আসসালামু আলাইকুম। দশই আগস্ট প্রকাশ হচ্ছে দুই হাজার পঁচিশ সালের এসএসসি পরীক্ষার্থীদের বোর্ড চ্যালেঞ্জের ফলাফল। দশই আগস্ট কয়টায় তোমাদের এই ফলাফল প্রকাশ করা হবে এ বিষয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করব। তোমাদের বোর্ড চ্যালেঞ্জের ফলাফল প্রকাশ হবে, যাদের রেজাল্ট পরিবর্তন হবে তোমাদেরকে কলেজে ভর্তি হতে হবে। এখানে কলেজে ভর্তির অনেক গুরুত্বপূর্ণ তথ্য রয়েছে। বোর্ড চ্যালেঞ্জের রেজাল্টের পর কলেজে ভর্তি সংক্রান্ত সকল আপডেট পাওয়ার জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you so much. এখানে বলছে, সংশ্লিষ্ট সকলের অবগতির জন্য জানানো যাচ্ছে, এসএসসি পরীক্ষা দু হাজার পঁচিশের পুনর্নিরীক্ষণের ফলাফল আগামী দশই আগস্ট দু হাজার পঁচিশ তারিখ রবিবার সকাল দশ ঘটিকার সময় ঢাকা শিক্ষা বোর্ডের ওয়েবসাইটে প্রকাশিত হবে। তার মানে এখানে বলছে দশ তারিখে সকাল দশটায় তোমাদের এই ফলাফল প্রকাশ করবে। কিন্তু দেখা যাচ্ছে যে প্রতি বছরই সকল বোর্ডের রেজাল্ট কিন্তু একসাথে প্রকাশ হয় না। এটা যেহেতু প্রত্যেকটা বোর্ডের আলাদা আলাদা রেজাল্ট রয়েছে, কোনো কোনো বোর্ডে স্টুডেন্ট বেশি আবেদন করেছে, আবার কোনো বোর্ডে স্টুডেন্ট কম আবেদন করেছে। এক্ষেত্রে অনেক বোর্ডে রয়েছে সকাল দশটায় রেজাল্ট প্রকাশ করে, আবার অনেক বোর্ডে এগারোটায়, অনেক বোর্ডে বারোটায় রেজাল্ট প্রকাশ করে, আবার অনেক বোর্ড রয়েছে যেখানে একটা কিংবা দুইটার দিকেও রেজাল্ট পাবলিশ করে। সো এক্ষেত্রে তোমাদেরকে কিন্তু একসাথে রেজাল্ট দেওয়া হবে না প্রত্যেকটা বোর্ডের। এখানে ধারাবাহিকভাবে যে সকল বোর্ড তাদের রেজাল্ট প্রস্তুত করবে সেই সকল বোর্ড সাথে সাথে রেজাল্ট দিয়ে দিবে। যখনই তোমাদের যে সকল বোর্ডের রেজাল্ট পাবলিশ হবে আমরা সাথে সাথে অবশ্যই তোমাদেরকে জানিয়ে দিব তোমাদের কোন কোন বোর্ডের রেজাল্ট পাবলিশ হয়েছে। তার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে হবে। আশা করি বুঝতে পেরেছ। তোমাদের বোর্ড চ্যালেঞ্জের ফলাফল প্রকাশ সংক্রান্ত সকল আপডেট পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you so much.